dekh raha hai vinod। Vinod ওরফে অশোক পাঠক। panchayat সিরিজের এই বিখ্যাত বিনোদ একটা সময় তুলো বিক্রি করে সংসার চালাতেন। আগে হ্যাঁ, অভিনেতা অশোকের বাবা ছিলেন দিনমজুর, আর তাই হতদরিদ্র পরিবার থেকে উঠে আসা অশোকের বাস্তব জীবনটা কোনো টান টান সিনেমা স্ক্রিপ্টের থেকে কম কিছু নয়। এই চেহারা নিয়ে সিনেমা করবি, মুম্বাইয়ের হিরো হবি, কে দেবে তোকে এই থোবড়াই কাজের সুযোগ? হ্যাঁ, ঠিক এই কথাগুলোই শুনতে হয়েছিল গরিব ঘরের ছেলেটাকে। কারণ অবশ্য একটাই, গরিবের ছেলে, তার উপর তারকাখচিত চেহারা নয়, আর সে কিনা মুম্বাই যাবে, অভিনয় করবে, গরিবের এত সাহস। সেদিন অবশ্য সাহসী দেখিয়েছিলেন অশোক। তাই আজ সেই দেখতে খারাপ ছেলেটার অভিনীত সিনেমা কানের মতো বিশ্ব চলচ্চিত্র উৎসবে স্ক্রিনিং হচ্ছে। একটা সময় সিনেমা বা ওয়েব সিরিজে চাওয়ালা, সিকিউরিটি গার্ড বা অটোওয়ালা চরিত্রগুলোর জন্য ডাক পড়তো অশোকের, কিন্তু আজ শুধুমাত্র অভিনয়ের জোরে অশোকের অভিনীত বিনোদ চরিত্রটি গোটা দেশে ভাইরাল। কিন্তু পঞ্চায়েতের বিনোদ কিভাবে পাল্টে দিল অশোকের জীবন, আসুন আজকের ভিডিওতে সেটাই বরং আমরা জেনে নিই। এই মুহূর্তে নির্বাচন নিয়ে চারদিকে বাজার গরম, আর তার মধ্যে এই ওয়েব প্ল্যাটফর্মে হাজির panchayat season 3। আগের দুই সিজনেও দর্শকদের মধ্যে টানটান উত্তেজনা ধরে রেখে অবশেষে ধৈর্যের ফল এই সিজন 3। কিন্তু একজন তুলো বিক্রেতা কিভাবে পা রাখলো বলিউডে, এইবার আসি সেই কথায়। অশোকের বাবা বিহার থেকে হরিয়ানায় এসেছিলেন কাজের সূত্রে, তাই অশোকের জন্ম এবং বেড়ে ওঠা সবটাই হরিয়ানাতে। ক্লাস 9-এ পড়াকালীন কাকাকে অনুসরণ করে তুলোর ব্যবসা শুরু করেছিলেন অশোক। বাবার একার রোজগারে সংসার চলত না অশোকদের, আর তাই মে জুন মাসের প্রখর রোদেও সাইকেল চালিয়ে অশোক ফরিদাবাদ থেকে নানা জায়গায় ঘুরে ঘুরে তুলো বিক্রি করতেন। অশোক বলেন, তার অভিনয়ের হাতেখড়ি তার অভাবের সূত্র ধরেই। তুলো নিয়ে ওষুধ বিক্রেতাদের কাছে গিয়ে কাঁদো কাঁদো মুখে তাদের তুলো কেনার জন্য অনুরোধ করতেন অশোক। আর অশোকের সেই অসহায় মুখ দেখে দোকানিরা তার থেকে তুলো কিনে নিতেন। ছোটবেলা থেকেই গান বাজনা, অভিনয় এইসবে পটু ছিলেন অশোক। পেটের দায়ে তুলো বিক্রি করতে হলেও অশোক চাননি একজন তুলো বিক্রেতা হয়ে তার গোটা জীবনটা কাটিয়ে দিতে। ক্লাস 12-এর পরে এক বন্ধুর কথাতেই প্রথম থিয়েটার করতে গেছিলেন অশোক। সেই থিয়েটার এতটাই জনপ্রিয় হয়েছিল যে পরের দিন তার নাম সহ খবরের কাগজে একটা আর্টিকেল বেরিয়েছিল। CRM Jat college থেকে গ্র্যাজুয়েট হন অশোক। সেই কলেজে ন্যাশনাল লেভেলের একটা নাটক প্রতিযোগিতায় অভিনেতা আশুতোষ রানার কাছ থেকে সেবার সেরা অভিনেতার পুরস্কার পেয়েছিলেন তিনি। এরপর 2007 সালে ভারতেন্দু নাট্য একাডেমি BNA থেকে 2 বছরের জন্য অভিনয়ের একটি কোর্স করেছিলেন অশোক। অশোকের কলেজের প্রফেসররাই অশোকের দায়িত্ব দিয়েছিলেন একটা নাটক নির্দেশনার। তারপর সেখান থেকেই ধীরে ধীরে নাটক নির্দেশকের কাজ করে 40,000 টাকা জমিয়েছিলেন অশোক। এরপর সেই টাকা পকেটে নিয়েই অভিনেতা হবেন বলে মুম্বাই পাড়ি দিয়েছিলেন তিনি। ভাগ্য সহায় ছিল অশোকের। তার মুম্বাই আসার এক মাসের মধ্যেই একটি বিজ্ঞাপনের অডিশনে বাজিমাত করেছিলেন তিনি। সেই বিজ্ঞাপনে অশোকের পার ডে পারিশ্রমিক ছিল 70,000 টাকা।
গরিব ঘরের ছেলেটা কোনোদিনও একদিনে 70,000 টাকা রোজগার করতে পারবে এ কথা স্বপ্নেও ভাবতে পারেনি। অশোক ভেবেছিলেন কেউ হয়তো তার সঙ্গে মজা করছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে 1,40,000 টাকা ঢুকতে সেদিন অশোকের দিনমজুর বাবাও কেঁদে ফেলেছিলেন। বিট্টু বস সিনেমা দিয়ে কেরিয়ারের শুরুটা হলেও বিগত 12 বছর অশোক যুক্ত থেকেছেন আরিয়ার মতো বহু ওয়েব সিরিজের সঙ্গে। কিন্তু ভালো চরিত্রে অভিনয়ের সুযোগ না পেলেও অশোকের মধ্যে ভালো চরিত্রে অভিনয় করবার খিদেটা বরাবরই মজুদ ছিল। আর তাই পঞ্চায়েতের জন্য কিছু না ভেবেই অডিশন দিয়ে এসেছিলেন তিনি। আর আজ সেই পঞ্চায়েতই অশোকের জীবন বদলে দিল। আজ অশোক বলেন, আমি কেবল সততার সঙ্গে আমার কাজটুকু করেছিলাম, কিন্তু ভাবতে পারিনি সবাই আমার চরিত্রটাকে এত ভালোবাসা দেবে। তাই আজ আমার একটাই উপলব্ধি, ছোট বড় যেরকমই অভিনয়ের সুযোগ আসুক না কেন, সেটাতে নিজেকে ঢেলে দেওয়ার মধ্যেই অভিনয়ের সার্থকতা। বর্তমানে একগুচ্ছ ভালো ভালো কাজের সঙ্গে যুক্ত অশোক। আসলে যে মানুষ পরিশ্রম করতে জানে তাকে সাফল্য ধরা দেয়ই। তাই panchayat সিরিজটি যদি এখনো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে ফেলুন। গুরুগম্ভীর রাজনীতির মতো একটা বিষয়কে কমেডি আর গ্রাম্য সারল্যের মোড়কে মুড়ে একটা সুন্দর ওয়েব সিরিজ তৈরি করেছেন টিভিএফ এর পরিচালক দীপক কুমার মিশ্রা, যে আপনার মন ভালো করতে বাধ্য।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।